নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, অনেকই বাংলা আবাস যোজনার উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ঢোকেনি। প্রায় সাড়ে তিন লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ঢোকেনি এবং যাদের টাকা ঢুকে গেছে তারা কতদিনের মধ্যে তাদের বাড়িটি কমপ্লিট করবেন, কতদিন সময় থাকবে সমস্ত প্রসেসটি কমপ্লিট করার জন্য এবং যাদের টাকা ঢোকেনি তারা কবে টাকা পাবে, সব কিছুই ইনফরমেশান আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে রিকোয়েস্ট করব, যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে একটি লাইক করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন যাতে সবার প্রথমে ভিডিওটি দেখতে পারেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, রাজ্য সরকারের লক্ষ্য রয়েছে বারো লক্ষ উপভোক্তাদের অ্যাকাউন্টে আবাসের প্রথম কিস্তির টাকা পৌঁছে দেওয়া, কিন্তু এখনও পর্যন্ত প্রায় সাড়ে তিন লাখ উপভোক্তার অ্যাকাউন্টে এখনও পর্যন্ত আবাস যোজনার টাকা ঢোকেনি। তো এই সম্বন্ধে আজকে আপনাদেরকে সম্পূর্ণ তথ্য দিয়ে দেব এবং কতদিনের মধ্যে যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে আপনাদেরকে প্রথম যে কাজটা রয়েছে প্রথম কিস্তির টাকার সেটা কমপ্লিট করতে হবে, সব কিছু তথ্যই দিয়ে দেব। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, বারো লক্ষ উপভোক্তার মধ্যে এখনও সাড়ে তিন লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি, যার মধ্যে আট লক্ষ বাইশ হাজার প্রাপকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে পৌঁছে গিয়েছে। বাকি যে সাড়ে তিন লক্ষ অর্থাৎ তিন লক্ষ পঞ্চাশ হাজার উপভোক্তার অ্যাকাউন্টে এখনও টাকা ঢোকেনি, তারা খুবই চিন্তায় ছিলেন যে কবে টাকাটা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দেব আজ অর্থাৎ ছাব্বিশে ডিসেম্বর থেকে নবান্নের নির্দেশ রয়েছে, বাকি যে তিন লক্ষ পঞ্চাশ হাজার অ্যাকাউন্টে টাকা এখনও ঢোকেনি তাদের কিন্তু টাকা দেওয়ার কাজ আজ শুরু হয়ে যাচ্ছে। অর্থাৎ সাতাশে ডিসেম্বর থেকে আপনারা অবশ্যই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই টাকা পেয়ে যাবেন। তো একটা প্রতিবেদন থেকে যেটা জানা গেছে সেটাই আপনাদেরকে পড়ে শোনাবো। তো এখানে লেখা আছে, বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পে ইতিমধ্যেই উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। সিংহভাগ উপভোক্তাই এই টাকা পেয়ে গিয়েছেন, তবে এখনও কয়েক লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে সেই সমস্ত প্রাপকদের অ্যাকাউন্টে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির যে টাকা রয়েছে সেটা পৌঁছে যাবে। অর্থাৎ আজ থেকেই হয়তো শুরু হবে টাকা দেওয়া, আপনাদের সাতাশে ডিসেম্বর থেকে অবশ্যই অ্যাকাউন্টে টাকা দেখতে পাবেন। তো শুধু তাই নয়, টাকা পাওয়ার পর উপভোক্তারা বাড়ি নির্মাণের কাজ শুরু করেছেন কিনা সে বিষয়ে নজরদারির জন্য ব্লক স্তরে নির্দেশ দেওয়া হয়েছে। নবান্ন সূত্রে জানা গিয়েছে, তথ্য যাচাইয়ের কাজে কিছু ত্রুটি থাকার কারণে এই সব অ্যাকাউন্টে টাকা ঢুকতে বা টাকা পাঠাতে দেরি হয়েছে। তো টাকা পাঠানোর বিষয়ে সোমবার রাজ্যের সব জেলা শাসকদের সঙ্গে বৈঠক করেছেন পঞ্চায়েত সচিব পি উলাগানাথন। তো সেখানে তিনি নির্দেশ দিয়েছেন বাড়ি নির্মাণের উপর নজরদারি চালাতে হবে, প্রথম কিস্তির টাকায় বাড়ির বিম বা লিন্টেল পর্যন্ত নির্মাণ শেষ করার নির্দেশ দিয়েছেন তিনি। অর্থাৎ প্রথম কিস্তির টাকায় আপনাদের বাড়ির বিম বা লিন্টেল পর্যন্ত কাজ শেষ করে দিতে হবে। তারপরের কিস্তির যে টাকা রয়েছে অর্থাৎ দ্বিতীয় কিস্তির যে টাকা সেই টাকায় আপনাদের পুরো নির্মাণ কাজ শেষ করতে হবে। মানে প্রথম কিস্তির টাকায় আপনাদেরকে বিম বা লিন্টেল পর্যন্ত আপনাদের কাজ করতে হবে এবং দ্বিতীয় কিস্তির টাকায় আপনাদের বাড়ির সম্পূর্ণ রকম কাজ করে ফেলতে হবে। এবং বৈঠকে জানানো হয়েছে যে টাকা হাতে পাওয়ার পরেই উপভোক্তারা দ্রুত কাজ শুরু করেন সে বিষয়ে পঞ্চায়েত আধিকারিকদের নিয়মিত উৎসাহিত করতে হবে এবং অনেক ক্ষেত্রেই অভিযোগ ওঠে আবাসের টাকা প্রায়ই প্রাপকরা অন্য কাজে ব্যবহার করছেন, তাই নিয়মিত নজরদারি চালাতেও বলা হয়েছে। অর্থাৎ পঞ্চায়েত আধিকারিকরা নিয়মিত নজরদারি চালাবেন এবং আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি কেওয়াইসি আপডেট না থাকে বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার বা মোবাইল সংযোগ না থাকার ফলেও অনেক ক্ষেত্রে টাকা তুলতে গিয়ে আপনাদের সমস্যা হতে পারে। তো সেই কারণে আপনারা আপনাদের ব্যাংকে ইতিমধ্যেই কেওয়াইসিটি করিয়ে ফেলুন এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি এখনও আধার বা মোবাইল নাম্বারটি লিঙ্ক না থাকে অবশ্যই সেটি লিঙ্ক করিয়ে নিন। আমাদের রাজ্যের যিনি পঞ্চায়েত মন্ত্রী রয়েছেন তিনি জানিয়ে দিয়েছেন একত্রিশে ডিসেম্বরের মধ্যে টাকা দেওয়ার কাজ শেষ করতে হবে। অর্থাৎ আপনারা ধরে রাখুন একত্রিশে ডিসেম্বরের মধ্যে যে সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও টাকা ঢোকেনি তারা অবশ্যই একত্রিশে ডিসেম্বরের মধ্যে টাকা পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে এবং আমাদের চ্যানেল থেকে সম্পূর্ণ রকম তথ্য পেয়ে থাকেন, তাহলে এখনও পর্যন্ত যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন, যাতে সমস্ত রকম আবাসযোজনা, লক্ষ্মীর ভাণ্ডার, পিএম কিষাণ ইতিমধ্যেই যেই সমস্ত আপডেট রয়েছে সব কিছুই আপডেট সবার প্রথমে আপনাদের মোবাইলে পাওয়ার জন্য।